হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার বোন পাউরুটি দিয়ে জেলি খেতে খুবই পছন্দ করে, তো তাই আমার মা ভাবলো যে ওর জন্য একটু আমের জেলি বানানো যাক, যেটা কিনা ও পাউরুটি দিয়ে খেতে পারবে। তো চলুন তাহলে আম্মু কিভাবে আমের এই জেলিটি বানাচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমগুলোকে কেটে নিচ্ছে। সে আমগুলোকে এখন ছিলে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবে। ব্লেন্ড করে যে পেস্টটা হবে ওই পেস্টটা দিয়ে মূলত আমের জেলি বানানো হবে। তো এই তো ব্লেন্ড করাও শেষ, পেস্ট করাও শেষ। তো চুলাতে প্রথমে একটি কড়াই বসিয়ে দিয়েছে, এখানে পরিমাণ মতন পানি অ্যাড করে নিয়েছে। এরপর এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে নিয়েছে। তো এই চিনিটাকে পানির মধ্যে খুব ভালোভাবে মেশাবো। তো আমরা অনবরত নাড়তেই থাকবো যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালোভাবে গলে যাচ্ছে। তো যখন আমাদের চিনিটা গলে যাবে ঠিক ওই পর্যায়ে আমরা যে আগে থেকে আমের পেস্ট তৈরি করে রেখেছিলাম ওই পেস্টটা পানির মধ্যে দিয়ে দেব। পানি না, আসলে এটা হচ্ছে চিনির যে শিরাটা। তো এরপরে অনবরত নাড়তেই থাকবো, আমরা কিন্তু নাড়া বন্ধ করব না। তো আস্তে আস্তে নাড়তে নাড়তে কিন্তু আমাদের আমের পেস্টটা খুব ভালোভাবে পানির সাথে মিশে যাবে। তো দেখতেই পাচ্ছেন এরকম একটা পেস্ট তৈরি হয়ে যাবে।
তো আমরা নাড়তে নাড়তেই এটার পরিবর্তন দেখতে পারবো। ঠিক যখন এমন ঘনত্বটা হয়ে আসবে তখন আমরা বুঝতে পারবো যে আমাদের জেলিটা রেডি হয়ে গেছে। আমরা এই জেলিটাকে কিছুদিন সংরক্ষণ করে রাখার জন্য এখানে এক চামচ পরিমাণ ভিনেগার অ্যাড করেছি। ভিনেগার অ্যাড করলে আমরা এটাকে কিছুদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবো। তো যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের জেলিটা কিন্তু একদম রেডি। তো এখন আমরা এটাকে বাটিতে ঢেলে নেব। ঢেলে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে এটা শক্ত হয়ে যাবে, তখন আমরা পাউরুটির মধ্যে ভরিয়ে এটাকে খেতে পারবো। তো আমার ভাই ও বোনেরা, অবশ্যই আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।